এটার নাম কি তুই বলতে পারবি? এটা কি বানিয়েছো তুমি?
এটা হচ্ছে ক্ষীর মালাই।
ক্ষীর মালা, আমি জানতাম।
হ্যাঁ, এই যে দেখ,
কি সুন্দর এটা দেখতে যে কি ভালো লাগছে, কি বলবো আর কি। দোকানে এসে আবার মিষ্টি পেয়ে গেল। কাকি আমাদের ভিডিও দেখে, কাকি অনেকবার যেতে বলেছে বাড়িতে, আমার যাওয়া হয় না। উনি থাকে না সবসময়, মুম্বাইতে ছিল তাই তো এতদিন।
না তুমি
ও আগে মাকে খাইয়েছে কেমন। Welcome guys, welcome to Dey Bari. ঘুম থেকে উঠেছি অনেক সকালে, আজকে 7টার দিকে উঠেছি। উঠে vlogটা এডিট করছিলাম, এখন বাজে 8:45। বাবা যাচ্ছে বাজারে। বাবা ফাইনালি বললো যে দুধটা জাল দিচ্ছিল কদিন ধরে, কি করবে ওটা দিয়ে। তো বাবার সাথে বাজারে যাচ্ছি, বাজারে গেলে তোমরাও জানতে পারবে। ঘুরে আসি বাজার থেকে। চলো।
সকালবেলা দেখ আমি দুধটা জাল দিয়ে কিরকম করেছি। এই এটা লাস্ট মুহূর্তে এনে দিয়েছে, এইটা পুরোটা সর, এই লাস্ট মুহূর্তে এনে দিয়েছে।
বাহ,
এই 5 দিন ধরে দুধটা জাল দিলাম, 5 দিন।
ভয় পেয়ে গেছি, বিড়ালটা নিয়েও করেছি, দেখি দুপা তিন পা করে এগিয়ে এসছে সামনের দিকে, আর ঝাঁপ ঠাপ দিলে আচের মেরে দিলে বাবা, আমি যা ভুগেছিলাম এর আগের বারে, তখন বিড়ালে আমাকে কামড়ে দিয়েছিল, আচর মেরে দিয়েছিল। উফ, সেটা তো ভ্লগে দেখেইছ, কতগুলো ইঞ্জেকশন নিতে হয়েছে, আর বেশ কয়েকবার যেতেও হয়েছে। এখানে টেবিল আছে, আমি আছি, তারপরে কোথায় বসে দেখো মালগুলো লিখছে, এই যে নিচে বসে।
ঘিটা ভালো ঘি
50 ঘি নিচ্ছি,
50 ঘি কিনলাম, তারপরে ধরো 50 ঘি কিনলাম, তারপর চাল কিনলাম 1 কিলো, 60 গ্রাম ঘি হয়ে গেল, 10 গ্রাম ঘি বেশি হয়ে গেল।
বুঝেছেন?
10 গ্রামই বেশি দিয়েছে, ওটা টাকা দেবো না তোমাকে, তো 50।
তারপরে বিরিয়ানি মশলা কিনবো, মশলা কিনে
হ্যাঁ, তো অসর চলছে। মায়ের লজেন্স দেবো দুটো, মায়ের জন্য দুটো লজেন্স নিই, যাই ডেলি অনেকদিন নেওয়া হয় না।
পয়সা দিচ্ছি আমি।
সবাই লজেন্স নিলাম দুটো, না আরো দুটো নি, 4 টাকা দেবে।
দুটো 4টা লজেন কিনলাম, 5টা লজেন কিনলাম, 6টা লজেন কিনলাম, দিয়ে বিরিয়ানির মধ্যে দেবো। বিরিয়ানির মধ্যে দেবো না, যারা আসবে তাদেরকে হাতে হাতে করে লজেন দেবো।
আমার পিছনে পড়েছে 5টা। এই যে এই দোকানে মিষ্টি অর্ডার দিয়েছে, ওই দুধটা দিয়ে রসমালাই বানাবে বোঝাই যাচ্ছে। কটা অর্ডার দিয়েছে বাবা? 10টা। আমি ভেবেছিলাম হয়তো ক্ষীর টির বানাবে, তো এখন শুনছি যে রসমালাই বানাবে। ও ছানা দিয়ে মিষ্টিটা তুমি বানাতে পারো তো? তুমি তো বানাতে পারো জানি আমি।
বানানোর সিস্টেম ঘরে থাকতে হয় তো।
দোকানে এসে আবার মিষ্টি পেয়ে গেল। কাকি আমাদের ভিডিও দেখে, কাকি অনেকবার যেতে বলেছে বাড়িতে, আমার যাওয়া হয় না। উনি থাকে না সবসময়, মুম্বাইতে ছিল তাই তো এতদিন।
বলছি আমি বলিনি কষ্ট কাকু জিজ্ঞেস করলাম
এই তো আমি আর বাবা এটা দিয়ে খেয়ে নেবো। আমি এক না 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 না।
না, আমি এখন খাবো না, না এখন খাবো না গো, পরে আপনারটা বাড়ি বসে খাবো। না না আমি বাড়ি বসে খাবো, বাড়ি বসে খাবো না, আমি খুশি হয়ে বললাম না না আজকে নেবো না।
উনি তো বলছিলেন বাড়ি যেতে, মানে এর মধ্যে তো পসিবল না এখন। ফোন নাম্বার, বাবার ফোন নাম্বার আছে ওনার কাছে।
মিষ্টি খেতেই হবে, আমি জল অবধি খাইনি, আমি পরে একদিন খাওয়া যাবে, আপনার বাড়িতে গিয়ে খাবো। বললো না খেতে হবে, রসগোল্লা সেই কিনেই দিল। আর বাবা তো খাবেই না, কারণ বাবা সকালবেলা হচ্ছে জল টল খায়, নাম জপ করে তারপরে খায়। বাবাকেও সেই কাঁচাগোল্লা দিল দুটো, বললো খেতে হবে। বাবা একটা খেয়েছে ওনার সামনে, আমার সামনে খেতেই হবে, এখানে খেতেই হলো আর কি। তারপরেই আসলাম আমরা এখানে। সব মাল নেওয়া কমপ্লিট। আর এবারে দেখো আমরা কাচাকুচি করতে হবে। 1 কেজি সানলাইট নিয়েছি একটা।
আমাদের নবশ্রীবাজার এক দিদি মিষ্টি খাইয়েছে জোর করে।
ওই সাবস্ক্রাইবার দিদি দেখা ছিল, উনি মিষ্টি খাইছে, যে খেতেই হবে। আর বাবাকে দুটো মিষ্টি দিয়েছিল, বাবা একটা খেয়েছে। বাবা তো বলছে আমি তো ঠাকুরের নাম জপ করে তোমার সব খাই, বলছে মিষ্টি খেলে কিছু হয় না, বলছে আমার সামনে খেতে হবে। আর আগেরবার যেতে বলেছিল, যাওয়া হয়নি ওনার বাড়িতে, ফোন নাম্বার নিয়েছে, বলছে যেতেই হবে। আর এটার মধ্যে দেখ,
আরেকটা স্পেশাল অর্ডার দিয়ে একটা মিষ্টি এনেছি দেখ আমি,
তুই তো জানতিস না এটা, এটা তো আমি দেখে অবাক।
কি আছে এটা?
ঘরে চল দেখাবো।
এটা স্পেশাল অর্ডার। আচ্ছা, আমার একটু মিষ্টি খাওয়ালে
আমাদের সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা ছিল, সাবস্ক্রাইবার দিদি বলছে মাংস নিয়ে বাড়ি যাবো, রানী রান্না করে, বাবু খেলে দাদা রান্না করে মুরগির মাংস।
আমি আমার মনে
আমি বলছি নিয়ে আসতে হবে না, আপনি এমনি এমনি আসবেন একদিন। হচ্ছে গিয়ে আপনাকে কাঁচাগোল্লা দিয়েছে বাবাকে, এই দেখো আমাকে দুটো রসগোল্লা দিয়েছে, এই দোকানের রসগোল্লা ভালো, তুমি খাও এটা।
পরে খাবে, মাই খাবে, ওটা মায়ের জন্য
ঠিক আছে, দাদার কার জন্য এনেছো?
দানাদার আমার এইতে লাগবে,
দেখো এটা কি অর্ডার দিয়েছে স্পেশাল, তুমি দেখো এটা কি অর্ডার দিয়েছে স্পেশাল।
এটা তো তুমি অর্ডিনারি পাবে না।
আমি তো অবাক হয়ে গেছি দেখে। দেখ কি সুন্দর।
ও বাবা,
তোরা তো খেতে পারিস না সেদ্ধ ভাত, তোদের জন্য বাবা মিষ্টি মিষ্টি বানিয়ে দিচ্ছে ঘরে, কিনে আনিয়ে তাতে হয় না।
হুম হুম
এগুলো এক একটা পিস কত করে নিস বাবা?
এটা 12 টাকা করে 10টা মিষ্টি।
12 টাকা করে নিস। শর্টটাকে তুলছে এখন।
সর ভাঁজ করা যাবে না, কারণ এটা দুধের, একদম পিওর দুধের তো। এই যে হ্যাঁ, সরটা এলো।
কোন সর ভাঁজ করা যায়?
সরটা একটু শক্ত হলে আমি শক্ত করবো না, এটা কিছু গরুর দুধ সকালে মিক্স করেছি আমি, এই সকালবেলা খুব নরম হবে।
আচ্ছা,
এই যে
বাহ, দুধটা কি সুন্দর ঘন।
মতো সামান্য চিনি দিলাম, পরিমাণ মতো, একদম এই যে পরিমাণ মতো চিনি দিলাম।
ওটাতে কড়াই বসিয়েছে, আর এটাতে দেখো কি বসিয়েছে, এলাচ গরম করবে বলে এইটা বসিয়েছে।
এই যে রসগোল্লাটা দেখো, এখানে কি করছি দেখো, এই এই যে এই যে এই যে এই যে এই যে
এটা কি হবে?
হ্যাঁ, এরকম করলাম কেন জানিস?
কেন?
এই যে মিষ্টির যে রসটা, ঝোল রসটা, এটার নিচে নামিয়ে দেবো। ঝোলটা দিলে দুধটা পাতলা হয়ে যাবে, ক্ষীরটা মানে তৈরি সুন্দর হবে না।
আয় আয়।
আচ্ছা,
এটা একটা রস করলাম, ঠিক আছে, ঘন থাকে, এই জন্য এই যে রসটা, এখানে রসটা পড়ে যাক, ঠিক আছে।
ঝোলটাকে যাতে রানী বাবা ডাকতে আসে, দেখবি আর কি করতে আসে। সকালবেলা ওয়েব সিরিজ সাথে পরেও দেখতে পারবি। এই যাচ্ছে এলাচ,
এই যে দিলাম মশলার মধ্যে দিলাম শুধু এলাচ।
আমি বাবাকে বলছি কেশর দেবো, বাবা বলছে যে না না,
না কেন
কেন?
বাবা বলছে না না কেশর আনবি কেন, কেশর টেশর দিতাম না, একদম সিম্পল করবো। দেখ দুধটা দিয়ে গন্ধ বেরোচ্ছে, দেখ তুই।
এই যে হলো,
বাবাকে আমি বলেছি বাবা মিষ্টিটা তুমি ঘরে বানাতে পারো না, বলছে ঠিক আছে তুই যখন বললি একদিন আমি মিষ্টিটা ঘরে বানিয়ে দেখবো, ঘরে তো সময় হয় না, উপকার লাগে, তো একদিন বলছে মিষ্টি ঘরে বানিয়ে ছানা এনে রাখবি, মিষ্টি ঘরে বানিয়ে ট্রাই করবো আর কি। এই যে আরও একটু চিনি দিল।
ভুলে কেউ নুন দিও না কিন্তু আবার,
কি বলছে?
ভুলে কেউ নুন দিও না কিন্তু আবার।
দেখলো কেন?
এই মিষ্টিগুলো এত সুন্দর বানিয়েছে, আমার খুব ভালো লাগে।
রসটা
রস যাতে এই দেখ কতটা রস বেরিয়েছে দেখ নিচে, এই যাতে রসটা নিচে ইসে হয়ে যায়। চাউমিন যেমন দিই না জলটা ঝরে যায়, রসটা যেন ঝরে যায় ওর জন্য, যাতে এইটা পাতলা না হয়।
এই যে
মিষ্টিগুলো বড় বড় বানিয়েছে গো।
তবে এইটা দিয়ে কি করবে?
এই
আবার দুটো দানাদার এনেছে।
কি করবো দানাদারটা?
এটা একটা ঘটনা, এটা আর বলবো না, এটা পরে শুনতে হবে। একটু বাতাস আছে আর পিস। 1 2 3
দুধটা হয়ে গেছে, এবারে বাবা একটার পর একটা দিয়ে দিচ্ছে। কালারটা একটু ঘিয়ে কালার হয়েছে কারণ বাতাসা দিয়েছে বলে।
4টা হচ্ছে মনুর, 4 5 6।
কালারটা একটু ঘিয়ে হয়েছে কারণ বাতাসা দিয়েছে। বাবা করছে,
পৌষ পার্বণের পিঠে খাওয়ার যেই আমাদের ইয়েটা, সেটা কিন্তু এইভাবে করে দিল কালকে।
বাবা করছে, আর দুজনকে দেখো কত খুশি।
এই যে এইটা বলবো না,
এইটা কি করছে আমি বুঝতে পারছি না, দানাদারটা দিয়ে এটা মনে হয় ক্ষীরের মতো একটা কিছু তৈরি করছে।
আমি হঠাৎ একটা ক্ষীর তৈরি করে দিলাম,
আমি বললাম না ক্ষীর হয়েছে এটা দানাদার দিয়ে।
ক্ষীর করে দিলাম,
ও
দুধের সর এটা, দুধের সর।
ক্ষীর করে দিলাম, ক্ষীরটা করে দিলাম। এই যে দেখো, এবারে কিন্তু হয়ে গেল।
এটা দেখতে যে কি ভালো লাগছে কি বলবো, আর কি সুন্দর স্মেল আসছে।
এই যে দেখো, দেখো, এই যে দেখো, এবারে এই যে,
উফ ভাই, শটটাকে রোদে দিয়ে দিয়েছে, আরো ভালো লাগছে এবারে।
এই দেখো, এবারে নামটা বলবো আমি তো।
এ এটার নাম কি তুই বলতে পারবি? রসমালাই।
এই
দেখ না বাবা অন্য কিছু বলবে, তুই দেখ রসমালাই।
বাবা নতুন নাম দেবে।
এটা এটা হচ্ছে ক্ষীর মালাই।
এটা কি বানিয়েছো তুমি? ক্ষীর মালাই, আমি জানতাম।
হ্যাঁ,
কি সুন্দর লাগ, কি
কিন্তু এটা যত ঠান্ডা হবে তত টেস্ট। প্লিজ তোমরা এরকম বাড়িতে করে খেয়ে কিন্তু খুব ভালো লাগবে দেখবে। ধন্যবাদ।
বলো, এই শালগমগুলো আবার দেখলেই আমার গায়ে
কাঁচা লঙ্কা দিয়ে টমেটো সিদ্ধ করে খাই, কি
ও বাবা দেখো কি সুন্দর সব সাজিয়ে দিয়েছে। বাবা রান্না বান্নার প্রতি একটা আলাদা আনন্দ। কি ঘন হয়েছে আর কি সুন্দর।
ভেঙে যাবে, সুন্দর করে না হলে ভেঙে যাবে, ভেঙে যাবে, চামচে কেটে পড়ে যাবে।
এ আসতে রানি, এই ভেঙে যাচ্ছে তো। না না না, ওটা সর, ওটা সর, ওটা সর। একটু রস তোল রানি, রসটা দেখ কি সুন্দর হয়েছে।
একটু কড়াইতে থাক না রস, পরে খাবে।
হ্যাঁ পরে তো কড়াইতে থাক, শরটা কেটে যাচ্ছে এটা।
এগুলো সব
বাবা রান্না বান্না করতে খুব পছন্দ করে, তো যাই হোক সেটা তো আর হয়নি, মানে বাবার খুব ইচ্ছা ছিল যেরকম অনুষ্ঠান বাড়ি বা রান্না করা আর কি।
মাছ হলো আমি
স্টেশনে দোকান পেয়ে গেছে, দোকানই করেছে, সংসারের চাপ থাকে, অনেক ব্যাপার থাকে। তো এখন আমরা বলি তাই আমাদের নানা রকম রান্না করে খাওয়ায়। আজকে হচ্ছে এই রসমালাইটা করলো, এটা আবার টেস্ট করবে, আগে বাবা টেস্ট করবে।
না, তুমি
ও আগে মাকে খাইয়েছে, কেমন কেমন?
খুব ভালো হয়েছে,
এবার তুমি খাও বাবা, তারপর আমরা খাবো।
ভালো হয়েছে।
দুর্দান্ত।
একটা খেয়েই নাও তুমি, একটা খেয়ে নাও, রাত্রেবেলা এসে খাবে খাবে।
খেয়ে না তুমি, এ কি হ্যালো। আমি নিয়ে নিয়েছি এই বাটিটায় করে, এবার আমি টেস্ট করব। বাবা দেখো আবার স্টাইল করে শার্ট পরেছে,
এটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আর একটা সুন্দর জিনিস বানিয়ে দেবো, তোমরা বাড়িতে করে খাবে।
তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। এবার তো পিঠে হয়নি, পিঠের যে একটা আনন্দ উৎসব হয় সেটা হচ্ছে কি এই মিষ্টি দিয়ে।
বাবা পূরণ করে দিয়েছে।
রানি মা তোদের একটু খেতে কষ্ট হচ্ছিল।
আর বাবা যেগুলো নিজে ভালো খায় সেগুলো আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করে, সে নিজে খাক আর না খাক, এই জিনিসটা খেয়াল করিস। ভালো হয়েছে না?
অসাধারণ। এই ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা বানিয়ে খেয়ে জানাবে কেমন লাগলো। অসাধারণ হয়েছে, মানে দুর্দান্ত টেস্ট, এত সুন্দর হয়েছে, মানে ভাষা নেই এটাকে বর্ণনা করা। তো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর recipe টা বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো।
তাহলে বাবা আরো কিছু একটা বানাতে আগ্রহ হবে।
আর বাবার কাছে তোমরা কি রান্না দেখতে চাও সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখন আর একজন এসছে কাচিয়ে এটাকে রাখবে, কড়াই দিয়ে থাকতো।